বেসরকারি প্রতিষ্ঠানে ঈদ উল ফিতরের ছুটির শেষ দিন শুক্রবার হওয়ায় রাজধানীতে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। ঈদ যাত্রার মতোই অনেকটা স্বাচ্ছন্দ্যের ঢাকায় ফিরতি যাত্রাতেও স্বস্তি প্রকাশ করছেন গ্রামের বাড়ি যাওয়া সাধারণ মানুষ। তবে সার্ভার জটিলতার কারণে প্রায় পনেরো ঘন্টা বন্ধ থাকার পর অনলাইনে আবার ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়েছে। রেলপথে যাত্রী চাপ ছিল কম, সূচি মেনে ছেড়েছে ট্রেনগুলো, গন্তব্যেও পৌঁছেছে সময় মতো।
তো বিগত কয়েক বছর থেকে এই বছরের ট্রেন যাত্রাটা মোটামুটি স্বস্তিদায়ক। তাও এতটা স্বস্তিদায়ক না, কারণ দেখা যায় ঠিক যে টিকিটগুলা ঠিক মতো পাওয়া যায় না, দশ দিন আগে দেওয়ার পরে টিকিট পাওয়া যায় না। তো এবারও এর ব্যতিক্রম ঘটে নাই, তবে গতবার গত কয়েক বছরের তুলনায় এবছর খুব রিল্যাক্সে যেতে পারতেছি, আসতে পারতেছি। আর আমাদের সিলেটের লাইনের ট্রেনগুলো খুব কম, যদি বাড়ানো যায়, বর্তমান গভর্নমেন্ট আছে, একটা ট্রেন দেওয়ার কথা ছিল, ওটা দেয় নাই, ওইটা যদি বাড়াইতে পারে, একটা ট্রেন দিতে পারে, তাহলে আমাদের সিলেটের জন্য আরও ভালো হবে, যাত্রী সাধারণ আরও সুযোগ সুবিধা পাবে।
আচ্ছা, আহ, ঈদে তো ঢাকা ছিলাম, ঢাকা থেকে আসলাম। এবার ব্যবস্থাও খুব ভালো ছিল, টিকিট পেয়েছি, আহ, তো ওই জন্য জার্নিটা, আসার জার্নিটা খুব ভালো ছিল। আসলাম বাড়িতে, সবার সাথে ঈদ আনন্দ করলাম, বাবা মা ছিল, ভাই বোন ছিল, আত্মীয় স্বজন ছিল, সবার সাথে মোটামুটি ভালো ঘোরাফেরা করা হয়েছে। আর যেহেতু আমার এলাকা হচ্ছে আহ, দেবপুর, আহ, তো বর্ডারের কাছাকাছি, ওখানে যাওয়া হয়েছে। সবকিছু মিলে আহ, এবার ঈদযাত্রা ভালো ছিল এবং আনন্দময় কেটেছে। এখন ব্যাক করছি ঢাকাতে। আহ, ভালো, সবকিছু মিলে যাতায়াত ব্যবস্থাও ভালো, টিকিট পাওয়া গিয়েছে, তো সবকিছু মিলে ভালো ছিল।
ট্রেনের যাত্রী খুব বেশি আর কি, ট্রেনের সিট কম দেওয়া রাখছে স্টেশনের মধ্যে, যাত্রীর চাপ খুব বেশি। কিন্তু আমি আমার পক্ষ থেকে আবেদন করব যাতে ট্রেন আর একটা ট্রেন যদি দিত তাহলে সুবিধা হতো যাত্রীদের।
এবারের মতো আমি এত রিল্যাক্সে কখনো বাড়িতে আসি নাই। মানে রাস্তাঘাট থেকে শুরু করে ট্রেন জার্নি সম্পূর্ণটাই আমার কাছে রিল্যাক্স লাগছে। কারণ হচ্ছে আমাদের এবারের ছুটিটা বিভিন্ন ধাপে দেওয়া হয়, যার কারণে ছুটিটাও একটু লং টাইম হয়, মানুষের ধাপে ধাপে গ্রামে চলে যায়, সেই জন্য জ্যামটা কম ছিল। আর একটা বিষয় হচ্ছে এবারের ছুটিটা লং ছিল, কিন্তু এত দ্রুত যে চলে যায় বুঝতেই পারি না যে এত এক সপ্তাহ এত তাড়াতাড়ি চলে যাবে। আজকে আমার ছুটি শেষ, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, একটু পরেই ট্রেন চলে আসবে, চলে যাব আবার সেই ব্যস্ত শহরে।